বিশ্বের ইসলাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন্টাইল ছিলাম মনে হতো যেন বিশ্বনবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিমটি যখন সামন্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন করতেন সুবহানাল্লাহ বিষ্ণুদেব sahab সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যেও একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিষ্ণুদেবের হাঁটার মধ্যেও একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহু আকবার আল্লাহ এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়ামশুন আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিআ বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না না নাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের গান বিনয়ের সাথে হাঁটে হাটে আলাল আরদি হাওনা হাঁটে ইন এ ভেরি ডিসেন্ট ম্যানার একটা ডিসেন্ট এতে হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বিনয় অহংকার অহংকার করা যাবে না কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় এজন্য অহংকার কোন বনিয়াজমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এজন্য রব্বুল বলেন ওয়া ইবাদুর রহমানাল্লাজিনা يمশুনা আলাল আরদি হামনা ওয়া ইযা খাতাবাহুমুল জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বান্দা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কথা কা আবার ওনায়েতে আল্লাহ বললেন ওয়ালা তামশি ফিল আরদি মারহাব ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফখুব জমিনে অহংকার ভরে হেটো না গর্ব ভরে হেটো না অহংকারীদেরকে রব্বুল আলামিন পছন্দ করে না 12 গুণের এক নাম্বার গুণ আমরা জানলাম يمশুনা আলাল আরদি আউনা মানে মুতাওয়াদিহ রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাঁটে ডিসেন্টওয়েতে হাঁটে কাউকে কষ্ট দেয় না এই পয়েন্টটা কি বুঝতে পারছেন সবাই সবার কাছে ক্লিয়ার নট নেসেসারি যে শুধু হাঁটার ক্ষেত্রে বিনয় না ড্রাইভিং এর ক্ষেত্রেও ভদ্রভাবে ড্রাইভিং করতে হবে এম আলাল আরদি হাও না শুধু হাঁটার ক্ষেত্রে ভদ্র আর ড্রাইভিং এর সময় ইচ্ছা মতো ড্রাইভিং কিছু ছেলেপেলে আছে এমন ভাবে হুন্ডা ড্রাইভ করে এমন রাফ ড্রাইভ করে মালয়েশিয়াতে আছে না নাই মেলা কাতে বসো আমার যুবক ভাইরা এগুলো করে না কেউ এখানে হ্যাঁ করে

হাই রাইস কন্ডোমোনিয়াম যারা থাকে তাদের রাতের ঘুম এরা নষ্ট করে কেয়ামতের ময়দানে আব্লার সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় তোমাকে দাঁড় করাবে কে তাহলে মেলাকার ভাইয়েরা এম শু না আলা হাও না এটা শুধু হাঁটার ক্ষেত্রেই ভদ্রভাবে হাঁটা এমন না ড্রাইভ করার ক্ষেত্রেও রাফ ড্রাইভ করে না ট্রাফিক সিগন্যাল ফেলে চলে অন্যের কষ্টের কারণ হয় না ভুয়ো ভু শব্দে বাইক চালায় না এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য কথা কি ক্লিয়ার